দেখো একজন কোথায় উঠে বসে আছে, ওই দেখো। আর এই মা কোথায় চলে গেল?
লঙ্কা তো আছে মনে হয়, দেখে নেই কয়টা কয়টা।
আর ওর মুখ থেকে শুনে নাও ও এখানে কি করছে। বল কি করছিস?
ফুল গাছ লাগাচ্ছি।
ফুল গাছ?
লঙ্কা যা আছে লঙ্কা আনতে নেই, এই লঙ্কাই খাবো।
এবার দাঁড়াও তোমাদেরকে আমি ফুল গাছ দেখাচ্ছি।
যা আছে থাক।
আর এই যে হচ্ছে ফুল গাছ, ওর বাবা কিনে এনেছে। এইখানে কি কি ফুল গাছ আছে? রক্তগন্ধা আছে, গাঁদা ফুল আছে, আর হচ্ছে চন্দ্রমল্লিকা। এটা লাগানোরই প্রিপারেশন চলছে। চলো তোমরাও দেখতে থাকো ও কি করে লাগায়। আর এখন আমি যাচ্ছি ফুল গাছগুলো দিতে। পড়ে যাও। ওরে বাবা রে, এই ঘোড়ার ডিম দিতে গিয়ে এখন ভয় লাগছে আমার। চলো।
I love you.
এই যে দেখো ফুল গাছ লাগানোর জন্য সব কিছু নিয়ে চলে এসেছে, গাবলা, বস্তা, চিক, সব মাটি বোঝাই। আর কোথায় লাগাবি? ও চারিকোনা দিয়ে মাটি দিয়ে দিয়ে, তাই তো? ও চিকের মধ্যে বসাবে। তো তোমরাও দেখতে থাকো কিভাবে লাগাচ্ছে। আর আমি ওপরে উঠি এবার। জল ওই দেখো, আস্তে আস্তে। আমরা এখন ওপরে চলে এসেছি ছাদের। ছাদ তো না, এটা হচ্ছে বাথরুমের ছাদ, সেইখানে লাগানো হচ্ছে। আর আমার দিদিও চলে এসেছে এখন এই যে গাছ লাগানোর জন্য। বাহ, একটু পরে আসছি। আর এই যে প্রিপারেশন শুরু হয়ে গেছে, চিকে করে মাটি দিচ্ছে আর তার মধ্যেই লাগানো হবে। আইডিয়াটা ভালোই। আর আমি এখন গাছ লাগাবো।
দে ফুলের চারা দে,
কি গাছ দেবো প্রথমে?
দে যেটা দিবি
এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ। পেপার সহকারে দেবো না?
মাটি সহকারে জল দে, হতে শুধু নাটক করতে হবে।
আবার দেখো মাথায় ফুল লাগিয়েছে। ফুল গাছ এনেই ফুল ছিঁড়ে আগে মাথায় লাগিয়ে নিয়েছে, আমাকে দেয়নি। আর এই ফুল গাছগুলো আমার ভাগ্নে এসে লাগিয়েছে, টাইম ফুল গাছ বলে এগুলোকে,
এরকম তো করা হয়নি।
পেঁয়াজ ফুল গাছ। এই দেখো ফুল ফুটেছে, টাইম ফুল, 9টার পরে ফোটে বলছে। গাঁদা ফুল গাছের চারা লাগালো। আর গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে, ফাইনালটা দেখে নাও একবার।
কি সুন্দর লাগছে। এই দেখো এইগুলো।
টাটা।
টাটা।
গাছ লাগানো সব কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা দেখে বলবে কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে টাটা।